তা খালা, এই যে যে আপনি এখন যে সন্ধ্যা টাইমে এই যে এত বড় একটা চট সন্ধ্যা টাইমে এই যে এত বড় একটা চত্বরে যে আপনি আসছেন, হ্যাঁ খালা, তো আহ, এখন রাত হয়ে গেছে, আপনি বাসায় যাবেন না? বাসায় যেতে হবে না? তো আপনার কি ছেলে পেলে নেই বাবা?
ছেলে আছে, ছেলে বউলাইয়া আগলা।
তাই?
হুম।
মানে দায়িত্ব, মানে আপনাকে আপনার দায়িত্ব নেয় না?
না, আমার দেখতো না, না আমি এসা তাই বাটালি।
তাই? তো আঙ্কেল আছে? আঙ্কেল বেঁচে আছে?
না, আঙ্কেল মরেছে গেছে তো আমি এতে হুজে আইছি।
না আন্টি, আপনার আপনি তো আমার মায়ের মতো, আপনি আমাকে ডাক ডাক দিলেন, তা আসলে মায়া লাগে, কথা বুঝছেন? আমার আমিও তো কোনো মায়ের সন্তান, কোনো মায়ের পেটে তো আমি, কেউ তো আপনার মতো আমাকে পেটে ধারণ করছিল, তো কষ্ট লাগে।
হ্যাঁ
কিন্তু আন্টি আসলে আমি মানে আমার আমার তো আর ওরকম সামর্থ্য নাই, কিন্তু শত- যতটুকু পারি মানবিক দিক থেকে মানে চেষ্টা করি করার জন্য, মানুষের জন্য পাশে থাকার জন্য। তো এই যে দেখেন, মানে এই সন্ধ্যাবেলায়ও আপনাকে আজকে পরের কাছে হাত পাততে হচ্ছে, আপনার ছেলে আছে তারপরেও।
হ্যাঁ, ছেলে আছে, দিবে।
তো আসলে বিবেক বিবেক বোধ যে কোথায়, তা অনেক কষ্ট লাগে আন্টি। তো এখন আহ, এইখানে আছেন কোথায়?
ওই এনে আমার বাবা আমার আহ, বাবা এনে আমি বেলাই আছি, আমি একটা বাসা লইয়া আছি, আমি এই নিজে নিজে বাসা।
ভালো থাকেন, ভালো থাকেন। তাই। দুপুরে দুপুরে খাইছেন আন্টি?
না, খাইছি না, খাইছি না, না না।
দুপুরে খান নাই? কেন নাই? এখন আমার হাতে তো সময় নেই যে আপনাকে রেস্টুরেন্টে বসে খাওয়াবো। আর।